পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বেতন, পেনশন বিল বন্ধ, জরুরি অবস্থায় নবান্নের নির্দেশ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। যেহেতু পাকিস্তান এবং ভারতের যুদ্ধ চলছে, সেই জন্য এই জরুরি অবস্থায় এই সমস্ত জিনিস বন্ধ করার নির্দেশ দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার তার আর্থিক ব্যবস্থা এবং সরকারি কর্মীদের বেতন ও পেনশন প্রক্রিয়াকে আরও আধুনিক, দ্রুত এবং স্বচ্ছ করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে রাজ্যের সরকারি কর্মীদের বেতন এবং অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের বিল প্রিন্টেড কপি জমা দেওয়ার প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে এবং এটি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে চলবে। অর্থ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে অ্যাকাউন্টেন্ট জেনারেল পশ্চিমবঙ্গ থেকে আর কোনো কাগজের বিল জমা দেওয়ার প্রয়োজন হবে না। এই পদক্ষেপটি সরকারের ই গভর্নান্স এবং ডিজিটাল আর্থিক ব্যবস্থার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডিজিটাল পদ্ধতিতে সরকারি কর্মীদের বিল জমা দেওয়ার নতুন প্রক্রিয়া। এখন থেকে সমস্ত বেতন বিল এবং পেনশন বিল একেবারে ডিজিটাল পদ্ধতিতে জমা দিতে হবে। এজিডাব্লিউবি তে বিল ও ভাউচারগুলির প্রিন্টেড কপি জমা দেওয়ার প্রক্রিয়া ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে। মে দু হাজার পঁচিশ থেকে এই প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে বেতন বিল এবং মাসিক পেনশন বিলের প্রিন্টেড কপি জমা দেওয়া বন্ধ করা হবে। এর ফলে আর কোনো কাগজে তৈরি বিল জমা দেওয়া যাবে না। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী এবং প্রক্রিয়া। বেতন বিল দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে সরকারি অফিসের পে অ্যান্ড অ্যাকাউন্টেন্টস অফিস এবং ট্রেজারি তাদের বেতন বিলের প্রিন্টেড কপি এ জিডাব্লিউবিতে জমা দেওয়ার পরিবর্তে ডিজিটাল ফর্ম পাঠাবে। এইট আর এইটিন ফর্মে প্রস্তুত করা বেতন বিলের হার্ড কপি আর জমা দিতে হবে না। পেনশন বিল পেনশন বিলের ক্ষেত্রেও পেনশন বিলের ক্ষেত্রেও একই পরিবর্তন ঘটবে। পেনশন বিতরণকারী ট্রেজারি কর্তৃপক্ষের কাছ থেকে কাছে আর পেনশন বিলের হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন হবে না। অনলাইন তথ্য আদান প্রদান। এই প্রক্রিয়ার মাধ্যমে সব তথ্য এজিডাব্লিউবি মিডলওয়্যার এবং ডাব্লিউবিআইএফএমএস সার্ভারের মধ্যে নিরাপদে এবং স্বচ্ছভাবে আদান প্রদান হবে। এটি ইতিমধ্যেই চালু রয়েছে এবং ভবিষ্যতেও চলবে। প্রভাব এবং সুবিধা। এই পদক্ষেপটি রাজ্যের আর্থিক ব্যবস্থাকে আরও স্বচ্ছ, দ্রুত এবং দক্ষ করে তুলবে। সরকারি অফিসগুলোর পক্ষে কাজের কাগজের বিল তৈরি এবং জমা দেওয়ার প্রক্রিয়া অনেক সময় সাপেক্ষ ছিল। এখন ডিজিটাল পদ্ধতির মাধ্যমে সেগুলো অনেক দ্রুত এবং সঠিকভাবে প্রক্রিয়ায় করা সম্ভব হবে। বেতন স্বচ্ছতা বৃদ্ধি। ডিজিটাল পদ্ধতি অনুসরণ করলে প্রতিটি বিলের তথ্য রেকর্ড করা থাকবে এবং সহজেই ট্র্যাক করা যাবে। ফলে সরকারের আর্থিক ব্যবস্থায় স্বচ্ছতা বৃদ্ধি পাবে। দ্রুততা। কাগজের বিলের তুলনায় ডিজিটাল প্রক্রিয়ায় সময় অপচয় অনেক কম হবে এবং সমস্ত কাজ দ্রুত সম্পন্ন হবে। কাগজের ব্যবহার কমানো। কাগজের বিল বন্ধ হওয়ায় পরিবেশের ওপরেও একটি ইতিবাচক প্রভাব পড়বে। সরকারি অফিসগুলোর মধ্যে কাগজের ব্যবহার কমে যাবে, যা পরিবেশ বান্ধব হবে। এটা কিভাবে কাজ করবে? এই ডিজিটাল পদ্ধতির সাথে সরকারি কর্মকর্তারা বিলের সমস্ত তথ্য ডিজিটাল ফর্ম প্রক্রিয়া করবেন। স্যালারি বিল এবং পেনশন বিল ডিজিটাল ফরম্যাটে এজিডাব্লিউবিতে পাঠানো হবে এবং কোনো কাগজের নথি জমা দেওয়ার প্রয়োজন হবে না। তবে এই পরিবর্তনগুলো ধীরে ধীরে বাস্তবায়িত হবে এবং যতদিন না অর্থ দপ্তর থেকে নতুন নির্দেশনা না আসে ততদিন পর্যন্ত কিছু প্রক্রিয়া পুরনো পদ্ধতিতেই চলতে থাকবে। কোনো অতিরিক্ত ব্যবস্থা থাকবে কি? যতদিন নতুন কোনো নির্দেশনা না আসে ততদিন পর্যন্ত পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস এবং ট্রেজারি অফিসগুলো বেতন বিলের হার্ড কপি এইট আর এইটিন ফর্মে প্রস্তুত করে জমা দিতে থাকবে। তবে সেগুলো আর এজিডাব্লিউবিতে পাঠানো হবে না, বরং সংশ্লিষ্ট অফিসগুলোতে সেগুলি সংরক্ষণ করা হবে। ভবিষ্যতে আর কি কি পরিবর্তন আসবে? এই ডিজিটাল পদ্ধতি চালু হওয়ার রাজ্য সরকারের আর্থিক ব্যবস্থাপনায় আরও আধুনিক এবং কার্যকর হয়ে উঠবে। ভবিষ্যতে আরও অনেক খাতে ডিজিটাল পদ্ধতি চালু হতে পারে, যা সরকারের কার্যক্রমকে আরও সহজ এবং দ্রুত করবে। সবশেষে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ একটি বড় পদক্ষেপ, যা রাজ্য সরকারের ই গভর্নেন্স ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। ডিজিটাল আর্থিক ব্যবস্থাপনা শুধু সরকারের জন্যই নয়, সাধারণ মানুষের জন্য অনেক সুবিধা নিয়ে আসবে। এই পরিবর্তন রাজ্যের প্রশাসনিক কার্যক্রমকে আরও স্বচ্ছ এবং দ্রুত করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও অনেক খাতে ডিজিটাল ব্যবস্থাপনা আনা সম্ভব হবে।